বলো হ্যালো বন্ধুরা, বলো বলো।
রেডি সেট গো। হ্যালো বন্ধুরা, তোমাদের আজকের পেখামের জন্মদিন। তোমরা অবশ্যই ভিডিওটা রাত্রিরে চলবে।
পপি কিচেনে
পেখাম লিখবেন, আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে পেখাম লিখে যাও।
Tata tata tata,
Tata,
bye.
bye, good night. হয়।
আয় খাবি আয়।
আম নিসনি?
আর আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব না, আমি বাড়ি
হুম, তো ভাত খাবি না?
মাছ দিয়ে তোদের মাছ নেই এখন।
না, আমি বাড়ি যাব,
দাদা দিদি ভাত খাই নিছে।
আমি বাড়ি
দেখো বন্ধুরা কি করছে বেগম,
ফোন দেবো, ফোন
যাব, আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব,
দেখো
ফোন দেবো।
না, আমি বাড়ি যাব।
শুধু মিথ্যে কথা বলে, বাড়ি যাবে না কিন্তু দুষ্টুমি করবে। ওই দেখো এবার হাত লাঠি নিছে, হাত লাঠি, খালি দুষ্টুমি করে। ওই দেখো, কেউ আমার ভিডিও দেখে না, বল এটা ওই ডায়লগটা একটু দে। ওই দেখো বুড়ি সাজিছে, বুড়ি।
বল বল বল, ব্যথা লাগবে, ব্যথা লাগবে, বল তুই কথাটা বল।
এই দেখো বুড়ি লাঠি নিয়েছে হাতে, বুড়ি। ওই দেখো ঠাকুমা, কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেল 80,
ও ঠাকুমা কোথায় যাচ্ছ?
দেখে
মনে তো হয় না দেখে কখনো।
পাতানো দাঁতের হাসি
পড়ে যায় উঠতে
ও ঠাকুমা কোথায় যাচ্ছ?
মনে তো হয় না দেখে কখনো,
লাঠি নিয়ে আবার উঠে পড়ি।
তোমার কি মাজায় ব্যথা?
হ্যাঁ,
কাটানো দাঁতের হাসি।
তোমার কয়টা ছেলে মেয়ে ঠাকুমা?
আমার ছেলে মেয়ে নেই,
ছেলে মেয়ে নেই?
শুধু একটাই মেয়ে।
একটাই মেয়ে।
হ্যাঁ,
তোমার মেয়ে কি কাজ করে?
বাসন মাজে।
হ্যাঁ,
আমি তখন বুড়িমা হয়ে গেছি, তাই আমার কাজ করে দেয়।
কাজ করে দেয়। তোমার মেয়ে কাজ করে দেয়, রান্না করে দেয়?
হ্যাঁ, কোমরটা বিশাল ব্যথা।
তুমি যে বই পড়ো, পড়াটা করে দেয় তোমার মেয়ে?
কোমরটা ভীষণ ব্যথা।
হ্যাঁ,
ও, তোমার কোমর ব্যথা বিশাল।
হ্যাঁ, তাহলে তোমার বইটা তোমার মেয়ে পড়ে দেয়?
আমি হ্যাঁ।
তো তুমি এখন তাহলে তুমি রান্না বান্না করতে পারো না?
না, আমার মেয়ে রান্না করে দেয়।
তোমার মেয়ে রান্না করে দেয় আর তুমি খালি বই পড়ো?
হ্যাঁ। না, আমার ছেলে বই পড়ে।
ছেলে? তোমার কাছে ছেলে নেই, আমার একটা মেয়ে। আর এখন ছেলে, ও ছেলে আবার কিনলে পরে।
ছেলেও আছে মেয়েও আছে। ছেলে অনেক দুষ্টুমি করে আর মেয়েটা দুষ্টুমি করে না। না, মেয়ে অনেক দুষ্টুমি করে, ছেলে দুষ্টুমি করে না।
পাগল হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে না?
এই দেখো, বলো আমি আর তুমি, তুমি পাগল না আমি পাগল?
যাই বাড়ি যাই। হ্যাঁ। তুমি বাবা লাঠি নিয়ে মার খাও।
তুমি পাগল। হ্যাঁ হ্যাঁ,
এই না বাবা লাঠি, চলে যাই বাড়ি,
বলে তুমি আমি আর আমি তুমি।
আমি আর তুমি। হ্যাঁ,
তাড়াতাড়ি বাড়ি যাই, তাড়াতাড়ি বাড়ি চলে যাই, তাড়াতাড়ি বাড়ি চলে যাই, যাই তাড়াতাড়ি বাড়ি চলে যাই, তাড়াতাড়ি বাড়ি চলে যাই বাবা।
কে কে পাগল? দেখো পাগলের পাগলামি, পাগলের পাগলামি দেখো।
ওরে বাপরে, তাড়াতাড়ি বাড়ি চলে যাই।
পাগলি বুড়ি,
ওরে বাপরে, তাড়াতাড়ি বাড়ি।
পাগলি বুড়ির কাণ্ড দেখো।
ওরে বাপরে, তাড়াতাড়ি বাড়ি চলে।
ও ঠাকুমা,
কি ওরে বাবারে, কত সারা কিছু ভাই।
তো ও ঠাকুমা শোনো, তোমার মেয়ে পাগল না তুমি পাগল?
আমার ছেলেটা অনেক পাগল, শুধু দুষ্টুমি করে।
তোমার ছেলেটা অনেক পাগল, আর তুমি তো তার থেকে বেশি পাগল, তাই তো? হ্যাঁ, তোমার তাহলে একটা ছেলে আর একটা মেয়ে। হ্যাঁ,
আমি বুড়ি না, আমি তোমার কিডন্যাপ করে নিয়ে যাবো।
ছেলের নাম কি? জীবন দাস।
চলো
এই মালেত্তা মালেত্তা
কিডন্যাপ করে নিয়ে যাবো।
কিডন্যাপ করে নিয়ে যাবে
মালেত্তা, এই দে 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 দে, এই মালেত্তা,
মালের তো। এই গামছা দিয়ে কর, গামছা দিয়ে কর।
এই নে,
ওটা দে, মালেত্তা দে, মালেত্তা দে, গামছা নিয়ে যা, দে মালেত্তা দে, মালেত্তা দে, মানে দে, তোমার দে।
এই নাও ঠাকুমা, তুমি একটু গলা ভিজাই নাও, গলা তোমার শুকাই গেছে না?
এটা কি
কোল্ড ড্রিঙ্কস।
কোথা তো দেখি খাই, দেখি কেমন করে খাবো।
হুম হুম, আ করে খাও, পড়ে যাবে নিচে, কিন্তু পড়ে যাবে।
এটা কি তোমাদের মেয়ের?
হুম,
ঠিক আছে, মুখ দিয়ে খাবো না আ করে খাবো?
মুখ দিয়ে খাও, জিভ দিয়ে চেটে চেটে খাও।
তুমি একটু খাও।
না, আমি খাই না,
ঠিক আছে,
আমার এসব খেতে ভালো লাগে না।
এই যে পড়ে যাবে, পড়ে যাবে, ধরো ধরো ধরো, পড়ে যাবে কিন্তু।
ধরো আমি খাবো না, যাও আমার লাঠি বাড়ি খাও।
খাবে না।
মুখ আটকা, মুখ আটকা, দিয়ে দে, দিয়ে দিবি, দিয়ে দে। মুখটা আটকা,
তোমারে কি তোমারে আজকে আমি তোমারে আজকে আমি কি
মুখটা আটকা।
দিদি
হয় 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 বাদ্য বাদ্যি বাদ্য বাদ্যি হয় হয় হয়।
হয়ে গেল না, আমি আম কমে গেল না মা? আম লাল নিয়ে গেলে আর।